ইব্রাহিম নবীকে কঠিন থেকে কঠিন তর পরীক্ষা নিয়েছেন, তাকে আগুনের ভিতরে পড়তে হয়েছে। হয়েছে না হয়নি? হ্যাঁ জি। ইব্রাহিম আলাইহিস সালামের মানে বিবাহ জীবনের পর ইব্রাহিম নবীর কচি হয় না, কচি হয় না, হয় না, হয় না, হয় না। দেখতে দেখতে 98 বছর পেরিয়ে গেছে, তাও কোনো কচি নেই। কত বছর? সাইডটা আওয়াজ হলে হবে না ভাই, একদম নীরব থাকতে হবে মজলিস। কত? 98 বছর পেরিয়ে 99 বছরে পড়েছে। ইব্রাহিম নবী শুধু আল্লাহকে বলতেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আপনি আমাকে নেক সন্তান দান করুন। 99 বছরে যে আল্লাহ প্রথম তাকে সন্তান দিলেন, সে সন্তানের নাম ইসমাঈল। নাম কি? বয়স কয়? বয়স কত? সত্যি 99 বছর বয়স আমাদের যখন হবে, সন্তান হওয়ার মতো থাকবে আর? 60 বছরে কবরে চলে যাচ্ছে, তার 99 স্বপ্ন কোথায়? আম্মা জান হাজার আলাইহিস সালামের গর্ভ থেকে মহান আল্লাহ পাঠালেন হযরত ইসমাঈল আলাইহিস সালামকে। হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাম তখন ফিলিস্তিনে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও আমার নবী ইব্রাহিম, যাও তুমি তোমার বেটা ইসমাঈল আর ইসমাঈলের মাকে নিয়ে চলে যাও মক্কার কাবা চত্বরের আশপাশে তোমার বেটা ইসমাঈল আর ইসমাঈলের মাকে রেখে এসো। তুমি থাকবে না, ওদের দুজনকে ওখানে রেখে চলে এসো। ওখানে ঘর বাড়ি নেই, জনবসতি নেই, ওটা লোকালয় নয়, কাবার দেওয়ালও নেই তখন, কাবার দেওয়ালও পড়ে গেছে, গাছে ফুল নেই, ফল নেই, পিপাসা নিবারণের পানি নেই, ক্ষুধা নিবারণের খাবার নেই। যাও, 99 বছরের সন্তান ইসমাইল আর ইসমাইলের মাকে ওখানে রেখে এসো। ইব্রাহিম নবী বললেন, আল্লাহ, ইব্রাহিম যদি আপনার খুশির জন্য আগুনের ভিতরে ঢুকতে পারে, অত বড় পরীক্ষা যদি ইব্রাহিম দিতে পারে, ইব্রাহিম 99 বছরের সন্তান সহ ওই সন্তানের মাকে কাবা চত্বরের আশপাশে রেখে আসতে পারে।
রেখে চলে গেলেন। বাকিটা তো ইতিহাস। হারলেন না, আবার জিতলেন। ওই সন্তানকে দেখতে আসবেন, পারমিশন নেই। পারমিশন যখন হলো ততক্ষণে আল্লাহ হুকুম দিলেন। স্বপ্নযোগে ইব্রাহিম নবী দেখলেন ইসমাইলকে জবা করছেন। কোরআন বলেছে জি, ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুক। কি দেখলেন? ইসমাইলকে জবা করছেন। কাকে? কাকে? সহজ পরীক্ষা। ওই সেই ইসমাইল, ওই সেই ইসমাইল আলাইহিস সালাম যিনি ভূমিষ্ঠ হওয়ার কিছুদিন পরে আল্লাহ বললেন, ইসমাইল আর ইসমাইলের মাকে রেখে এসো। কোথায়? যেখানে খাবার নেই, পানি নেই, লোকালয় নেই, জনবসতি নেই, কিছুই নেই। পাশ করলেন, এবারে পরীক্ষা দিলেন। ইসমাইলকে স্বপ্নযোগে দেখলেন ইসমাইলকে জবা করছেন। রুইয়াল আম্বিয়া ওয়াহয়ুন, নবীদের স্বপ্ন ওহির মতো মর্যাদা রাখে। আর একটু মন খুলে বলুন, ইব্রাহিম নবী জবা করার জন্য যা যা লাগবে সবকিছু ফিলিস্তিন থেকে নিয়ে বার হলেন। ইসমাইলের মায়ের কাছে এলেন, এসে বললেন, ইসমাইলের মা কেমন আছো তোমরা? বললেন ভালোই আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রেখেছেন। ততক্ষণে আল্লাহ ইব্রাহিম নবীর ওই ত্যাগ তিতিক্ষার কারণেই তামাম বিশ্বের মুসলিম উম্মাহকে উম্মাহের জন্য জমজম কূপ দান করলেন। ও ইসমাইল আলাইহিস সালামের ওই পরীক্ষা দেওয়ার ফল, ভালো পরীক্ষা দিলে ফল ভালো হয়। হ্যাঁ না বলবেন তো? পরীক্ষা ভালো না হলে ফল ভালো? হ্যাঁ, একটা ছেলে যদি মাধ্যমিকে সব কটাতে 100 পায়, তাহলে ও ছেলে খুব ভালো জায়গায় যাবে, এটা তো আশা করা যায়। হ্যাঁ না বলে না? ইব্রাহিম নবীর পরীক্ষা ভালো হচ্ছে না? পরীক্ষা দিচ্ছেনও ভালো, তাহলে ফল ভালো হবে না? হ্যাঁ জি, পরীক্ষা তিনি ভালো দিয়েছেন, খুশি হয়ে আল্লাহ তামাম পৃথিবীর মুসলমানদের জন্য দিলেন জমজম কূপ, ব্যবস্থা করে দিলেন সাফা মারওয়া সাই। বাকিটা তো ইতিহাস, আমি ইতিহাস বলতে চাচ্ছি না। জি, এবারে এলেন এবারে এলেন ইব্রাহিম নবী, ছুরি লাগবে, দড়ি লাগবে, যা যা লাগবে সব কিছু ফিলিস্তিন থেকে রেডি করে হযরত ইসমাইল আলাইহিস সালামের মায়ের কাছে এলেন। বললেন, হাজারা, হাজার আছো কেমন? খুব ভালো আছি, গুছিয়ে দাও ইসমাইলকে। বললেন, দাওয়াতে নিয়ে যাব। দাওয়াত কার? জোর করে বলে না, কিসের দাওয়াত? পরীক্ষা সহজ, একটু একটু কঠিন না বিরাট কঠিন? কত বছরের সন্তান? ওই যে রেখে গেলেন, মাঝখানে আসবার হুকুম হয়েছে, আমার নলেজে নেই। ইব্রাহিম নবী আবার বললেন, আল্লাহ আপনি যাতে রাজি, আমি ইব্রাহিম তাতে রাজি হয়ে গেলাম। ইসমাইলকে সঙ্গে নিয়ে চলে এলেন মিনায়। মিনায় যারা গেছে, তিনটে ব্রিজ আছে মাথার উপরে টোটাল। যারা মিনায় যে ওই তিনটে ব্রিজ আগে ঠিক করে নিতে পারবে, সে কোনোদিন মিনায় হারাবে না। মাথার উপরে ব্রিজ কটা? ওভার ব্রিজ কটা? তিনটি। প্রথমটা জামরার পাশে, যেখানে কাকর মারতে ওর পাশে একটা, পরেরটা মাঝখানে। আমি নামগুলো সব জানতাম, প্রায় ভুলে গেছি। তিনটে ব্রিজের নামই জানতাম জি। আর তিন নম্বরটা আবার একটু দেখলে দেখলে মনে হবে সব। আর তিন নম্বরটা একদম মুজদালিফার গায়ে। কটা ব্রিজ? তো ওই মুজদালিফার গা দিয়ে যে ব্রিজটা চলে গেছে মিনার উপর দিয়ে একদম, ওই ব্রিজ দিয়ে মক্কার দিকে আসতে ডান হাতে ইসমাইল আলাইহিস সালামকে যে জায়গায় ইব্রাহিম আলাইহিস সালাম জবা করেছিলেন ওই জায়গাটায় দেখা যায়। যদিও এখন যাওয়ার অনুমতি নেই, সেখানে পুলিশ সুযোগ দেবে না, নইলে এবারও তো খুব ইচ্ছা ছিল জায়গাটা ঘুরে আসি, বাট নো পারমিশন। ছুরি চালালেন, ছুরি ইসমাইলের গলা কাটলো না। ইব্রাহিম নবী চোখ বাঁধা, ছুরি টান মেরে ফেলে দিলেন, দিয়ে ছুরিকে ভৎসনা করতে লাগলেন। ইব্রাহিম নবী বললেন, তুই তো ধার হারিয়ে ফেললি, তোর জন্য আমি আল্লাহর পরীক্ষাতে ফেল করে যাব। জি, ছুরি কথা বলতে শুরু করলো, বলল, আল্লাহর বন্ধু ইব্রাহিম, আমি আমার বৈশিষ্ট্য হারিয়ে ফেলিনি।
আমার বৈশিষ্ট্য হারায়নি, আমার ধার তীক্ষ্ণতা হারিয়ে ফেলিনি, কিন্তু যিনি আপনাকে হুকুম করেছেন ইসমাইলের গলায় ছুরি চালাতে, তিনি তো আমাকে নির্দেশ দিয়েছেন ইসমাইলের চামড়া তো বহু দূরের কথা, ইসমাইলের একটা পশম পর্যন্ত কাটবি না। আপনি যার হুকুম পালন করছেন, আমি তো সেই রব্বুল ইজ্জাতের হুকুম পালন করছি। ব্যাস, ওখান থেকে উম্মতের পাওনা হলো কোরবানি। সুবহানাল্লাহ বলে না? আরেকটু মন খুলে। কোন পরীক্ষায় হেরেছেন ইব্রাহিম নবী? হারেননি।